pawanmuktasana পদ্ধতি: চিত হয়ে শুয়ে প্রথমে ডান পা হাঁটু থেকে ভাঁজ করে পেট ও বুকের সঙ্গে দু হাত দিয়ে চেপে ধরুন। হাঁটু জড়িয়ে ধরার ভঙ্গিতে ডান হাতের তালু বাঁ হাতের কনুইয়ের ওপর এবং বাঁ হাতের তালু ডান হাতের কনুইয়ের ওপর রাখুন। যদি হাতের চেটো দিয়ে অপর কনুই ধরা সম্ভব না হয়, তবে এক হাতের আঙুল অপর হাতের আঙুলে গলিয়ে দিয়ে ধরবেন। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে মনে মনে 10 থেকে ক্রমশ বাড়িয়ে 30 গুনুন। এরূপ বাপা ধরে এবং ফের দু পা। এরপর শবাসনে বিশ্রাম করতে হবে। উপকারিতা: পেটে বায়ু, অম্বল, অজীর্ণ, আমাশয়ে কোষ্ঠবদ্ধতা, ক্ষুধামান্দ্য, পায়ে বাত, হাঁপানি, ডায়াবেটিস, কোলাইটিস ও লিভারের রোগে ফলপ্রদ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।